বর্তমানে দেশে mobile ফোনের গ্রাহক ১৭ কোটি ৪১ লাখ। প্রতি বছর বিভিন্ন দেশ থেকে আমদানি করা হয় ১.৫ কোটির বেশি mobile হ্যান্ডসেট। এর বাইরেও প্রতি বছর স্বজনদের জন্য বিপুল পরিমাণ হ্যান্ডসেট দেশে নিয়ে আসেন প্রবাসীরা। কিন্তু এসব মোবাইলের ক্ষেত্রে এবছর প্রস্তাবিত বাজেটে প্রবাসীদের ব্যাগেজ রুলে আনা হয়েছে পরিবর্তন। নতুন নিয়ম অনুযায়ী একজন প্রবাসী নিজের ব্যবহৃত সর্বোচ্চ দুটি ফোন নিতে পারবেন। এর বাইরে একটি mobile আনতে পারবেন শুল্ক পরিশোধ করে। সরকারি মহলের দাবি, ব্যবসার উদ্দেশ্যে আনা ব্যাগেজের অপব্যবহার রোধে আনঅ্যাকম্পানিড ব্যাগেজ শুল্ক কর পরিশোধ সাপেক্ষে খালাস করার বিধান করা হয়েছে। তবে নতুন এই পরিবর্তনে অসন্তুষ্ট কুয়েতের প্রবাসীরা।
বিদেশিরা যে কষ্ট করে যে পয়সা উপার্জন করা হতো, দুইটা চারটা mobile নিব, সেটার উপর তারা আজকে ট্যাক্স তারা যেভাবে আরোপ করতেছে, সেজন্য আমরা প্রবাসীরা আমরা এটার জোর প্রতিবাদ জানাচ্ছি।
আমরা যদি সুবিধা না পাই তাহলে আমাদের মানুষগুলি তো অনুৎসাহিত হবে। দেশের মানুষের জন্য জনকল্যাণমূলক কাম, আমাদের দেশের সঠিক ধারায় টাকা পাঠাবে না।
প্রিয়জনের জন্য আমরা দুই একটা mobile নিই ভালোবাসার খাতিরে, আমাদের পরিবারের জন্য নিই এবং আমরা স্বর্ণ নিই কিছু। এখানে সরকার আমাদেরকে স্বর্ণ ব্যাপারেও 24 ক্যারেট স্বর্ণ না নেওয়ার ব্যাপারে রহিত করা হয়েছে। এজন্য আমরা সরকারকে এই বাজেটে আমরা মোটেও প্রবাসীদেরকে যেমন রেমিটেন্স যোদ্ধা বলা হয়, কিন্তু তাদের স্বাস্থ্য সংশ্লিষ্ট কিছুই রাখা হয়নি।
এছাড়াও বাৎসরিক বাজেটে প্রবাসীদের জন্য বরাদ্দের পরিমাণ খুবই কম থাকায় ক্ষোভ প্রকাশ করেন কুয়েতের প্রবাসী বাংলাদেশিরা। বিদেশ ফেরত প্রবাসীদের পেনশন চালু, স্বাস্থ্য বীমা, বিনা খরচে প্রবাসীদের মরদেহ বহন, সহজ শর্তে সুদমুক্ত ঋণ প্রদান সহ বেশ কিছু ক্ষেত্রে বিশেষ বরাদ্দ রাখার দাবি জানান তারা। Desk report, channel 24।